নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি দেখেন DII এরা ছশো পাঁচ কোটি টাকার শেয়ার কিনেছে এবং FII এরা দেখতে পাচ্ছেন নশো চৌত্রিশ কোটি টাকার শেয়ার কিনেছে। তবে অনেকেই এটা প্রশ্ন করছেন যে DII ও শেয়ার কিনছে, FII ও শেয়ার কিনছে, তাহলে এই বাজার পড়ছে কেন? দেখুন, মার্কেটে এই DII এবং FII এরা বাদ দিয়েও আরো অনেক বড় বড় প্লেয়ার রয়েছে, আর পাবলিকেরও এত হোল্ডিং রয়েছে যে তারাও যদি ভয়ে শেয়ার বিক্রি করে তাহলে কিন্তু মার্কেট ক্র্যাশ হয়ে যেতে পারে। এইখানে যদি দেখেন DII এবং FII এদের একটা অ্যাভারেজ ধরে নিন দশ হাজার দশ হাজার করে, এরা ধরুন প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আজকে মার্কেটে লেনদেন করেছে। আর এইখানে যদি টোটাল ডেটা দেখেন আজকে মার্কেটে কত টার্ন ওভার হয়েছে, এইখানে দেখুন আজকে মার্কেটে নব্বই হাজার কোটি টাকার টার্ন ওভার হয়েছে। মানে বুঝতে পারছেন যেখানে FII এবং DII এদের টার্ন ওভার চল্লিশ হাজার কোটি, সেখানে মার্কেটের মোট টার্ন ওভার রয়েছে নব্বই হাজার কোটি। আর এই যে বাকি পঞ্চাশ হাজার কোটি টাকার টার্ন ওভার হয়েছে এতেই মার্কেট কিন্তু পড়েছে। আর দেখুন এই যে FII DII এরা কিনছে বলেই মার্কেট উঠবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ দেখুন শেয়ার মার্কেট পুরোপুরিভাবে সাপ্লাই এবং ডিমান্ডের খেলা। ধরুন এই DII কিনে নিয়েছে, FII কিনে নিয়েছে, কেউ না কেউ তো বেচছে। ধরুন যে বেচছে সে কম দামে বেচছে, তো সেখানে এই DII FII কম দামেই কিনছে, তাহলে কি হবে? ধরুন যে শেয়ারটা একশো টাকা দাম চলছিল সেটা কেউ পঁচানব্বই টাকায় বিক্রি করেছে এবং সেখানে DII এবং FII এরা পঁচানব্বই টাকাতে কিনেছে, তাহলে তো সেই শেয়ারটা একশো টাকা থেকে পঁচানব্বই টাকাতে আসবে। তার মানে কি হচ্ছে, শেয়ারটা পড়ছে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে DII কিনছে এবং FII কিনছে তাই বলে শেয়ার মার্কেট বাড়বে। এরপরে ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে কনফ্লিক্টের বর্তমান আপডেট সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমেই এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে G B U fifty seven M O P prototype, এটা আমেরিকার তৈরি একটি গভীর বাংকার ধ্বংসকারী বোমা, যার প্রধান উদ্দেশ্যই হলো পৃথিবীর নিচে লুকোনো শক্তিশালী সামরিক ঘাঁটি বা নিউক্লিয়ার বাংকারকে ধ্বংস করা। আর এই যে জিবিইউ এর ফুল ফর্ম হচ্ছে গাইডেড বাংকার বাস্টার, মানে কি এরা জিপিএস এর মাধ্যমে যে কোনো জায়গায় গিয়ে আঘাত হানতে পারে। আর এই যে বোমাটা দেখতে পাচ্ছেন এইটা লম্বায় প্রায় কুড়ি দশমিক পাঁচ ফুট, আর ওজন যদি দেখেন এই বোমাটার ওজন রয়েছে তেরো হাজার ছশো সাত কেজি। এর কি কাজ রয়েছে? এই বোমাটা ষাট মিটার বা দুশো ফুট পর্যন্ত পাথর এবং কংক্রিট ভেদ করে তার ভেতরে যে লক্ষ্যবস্তু সেটাকে ধ্বংস করতে পারে। দেখুন এটা কিন্তু কোনো পারমাণবিক অস্ত্র নয়, কিন্তু এটা এতটাই শক্তিশালী যে এটা পারমাণবিক অস্ত্রের মতোই ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে যে কোনো ভূগর্ভস্থ টার্গেটের ক্ষেত্রে। আর এইগুলো কোথায় ব্যবহার করা হয়? এইগুলো মূলত গভীর বাংকার, তারপর যে গোপন সামরিক ঘাঁটি, তারপর যে পরমাণু গবেষণাগার, তারপর মিসাইল লঞ্চার, এইগুলো ধ্বংসে ব্যবহার করা হয়। তো এইটা নিয়ে এত কথা কেন বললাম? কারণ ইসরায়েল আমেরিকার থেকে এই বোমাটার ব্যাপারে সাহায্য চাইছে। এই আমেরিকা যেন এই বোমা দিয়ে ইরানের যে পরমাণু গবেষণা কেন্দ্র সেইখানে আঘাত হানে এবং সেই পরমাণু গবেষণা কেন্দ্র যেন ধ্বংস করে দেয়। তো সেই কারণের জন্যই এই যে জিবিইউ ফিফটি সেভেন এর কথাটা সামনে এসেছে। আর যদি দেখেন এর যে কার্যক্ষমতা সেটা কত, সেটা হচ্ছে একশো সাতানব্বই ফিট। আর ইরানের যে ফোরদো নিউক্লিয়ার এনরিচমেন্ট ফেসিলিটি এইটা কতটা গভীরে রয়েছে, এইটা দুশো ষাট থেকে তিনশো আঠাশ ফিট গভীরে রয়েছে। তার মানে কি হচ্ছে, এই একটি বোমাতে এই জায়গায় গিয়ে কিন্তু কোনো ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারবে না। আর এই জায়গাটাকে ধ্বংস করতে গেলে এই যে বোমাটা সেটা দুবার প্রয়োগ করতে হবে, মানে দুটো আলাদা আলাদা বোমা সেম জায়গায় অ্যাটাক করাতে হবে, তাহলেই এই যে ইরানের ফরদো নিউক্লিয়ার ফেসিলিটি রয়েছে সেটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। আর এই যে কনফ্লিক্ট বাড়ছে তার কারণের জন্য যদি দেখেন এই যে ক্রুড অয়েলের দাম সেটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দেখতে পাচ্ছেন ডব্লিউটিআই ক্রুড আজকের দিনে দুই দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়ে গেছে এবং ব্রেন্ট ক্রুড এইটা দুই দশমিক পাঁচ সাত পার্সেন্ট বেড়ে গেছে। আর যেভাবে ব্রেন্ট ক্রুড বাড়ছে তাতে কিন্তু আর একদিন দুদিনের মধ্যেই এটা আশি ডলারকে ছাপিয়ে যেতে পারে, আর যেটা হলে ভারতের অর্থনীতি ভেঙে যেতে পারে। আর দেখুন এই ক্রুড অয়েলের দাম বাড়লে শুধু ভারত নয়, আমেরিকাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই আমেরিকাও কিন্তু চাইবে এই যে যুদ্ধ সেটা যেন তাড়াতাড়ি থেমে যায়। এছাড়াও দেখছেন বিভিন্ন যে সেক্টর এই যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে স্ট্রাইক চলছে তার জন্য এই যে মিডল ইস্টের এয়ারস্পেস সেইগুলোকে বন্ধ করে দিতে হয়েছে এবং যে এয়ারলাইন্স কোম্পানিগুলো আছে তারা তাদের যে ফ্লাইট সেইগুলো ক্যান্সেলও করেছে। আর দেখুন ইরানের একজন অফিসিয়াল কিন্তু বলেছেন এই যে বিদেশ থেকে তাদের উপর চাপ আসছে এইটা প্রতিরোধ করার জন্য তাদের কাছে একটাই অপশন রয়েছে, সেটা হচ্ছে এই যে স্ট্রেট অফ হরমুজ সেটাকে বন্ধ করে দেওয়া। দেখুন এটা কিন্তু কোনো সাধারণ মানুষ বলছে না, এইখানে ইরানের যে পার্লামেন্ট তারই একজন মেম্বার এই কথা বলেছেন। তার মানে বুঝতে পারছেন এই চাপ বাড়লে ইরান কিন্তু এই যে স্ট্রেট অফ হরমুজ সেটা বন্ধ করে দিতে পারে, আর যেটা বন্ধ করে দিলেই ক্রুড অয়েলের যে দাম সেটা চড়চড় করে বাড়বে। কারণ যদি দেখেন এই স্ট্রেট অফ হরমুজ দিয়েই প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি ক্রুড অয়েল রপ্তানি হয়ে থাকে। এরপরে কিছু কোম্পানি সম্বন্ধে আলোচনা করব। প্রথমত যদি দেখেন এই ইনফিবিম অ্যাভিনিউ লিমিটেড, এই কোম্পানিটা রাইট ইস্যুর কথা ঘোষণা করেছে। তো এই রাইট ইস্যু কি? রাইট ইস্যু মানে হচ্ছে কোনো কোম্পানি তার যখন এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের মার্কেট প্রাইসের থেকে কম দামে শেয়ার কেনার সুযোগ দেয় সেটাকেই রাইট ইস্যু বলা হয়। তবে এর জন্য কিছু রেশিও থাকে। এইখানে যদি দেখেন এই যে রাইট ইস্যু সেটা ঠিক করা হয়েছে দশ টাকা পার শেয়ার, আর কোম্পানিটার বর্তমানে দাম চলছে একুশ টাকা। তার মানে এই কোম্পানির যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার রয়েছে তারা হাফ দামেরও কমে এই শেয়ারটা কেনার সুযোগ পাবে। তবে আগেই বললাম এর কিছু রেশিও থাকে। তো কোম্পানি কি বলেছে, যদি কোনো ব্যক্তির কাছে এই কোম্পানির দুশো সাতষট্টিটা শেয়ার থেকে থাকে তাহলে সেখানে সেই ব্যক্তি সাতষট্টিখানা এই রাইট ইস্যু শেয়ার কেনার সুযোগ পাবে। এরপরে Biocon লিমিটেড, এই স্টকটার জন্য কিছু খবর এসেছে। এইখানে যদি দেখেন কোম্পানির যে কিউআইপি তার ইস্যু প্রাইস সেট করা হয়েছে তিনশো তিরিশ টাকা পার শেয়ার, যেটা আজকের ক্লোজিং প্রাইস থেকে তিন পার্সেন্ট নিচে। তার মানে এটাই বোঝা যাচ্ছে স্টকটায় তিন পার্সেন্টের মতো পতন আসতে পারে, কিন্তু তিনশো তিরিশের নিচে এই স্টকটা যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ দেখুন, এই কিউআইপি মানে কি? কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, মানে বড় বড় যারা ইনস্টিটিউশন রয়েছে তারাই কিন্তু তিনশো তিরিশ টাকা করে এই Biocon এর শেয়ার কিনবে। তার মানে এই যে বড় বড় ইনস্টিটিউশন তারা মনে করছে এই তিনশো তিরিশ টাকা এটাই Biocon এর ফেয়ার ভ্যালু চলছে। এরপরে অশোকা বিল্ডকন লিমিটেড, এই স্টকটা একটি ছোট অর্ডার পেয়েছে। এইখানে যদি দেখেন, এই কোম্পানিটা গভর্নমেন্ট অফ গুয়ানার তরফ থেকে সাতষট্টি মিলিয়ন ডলারের একটি অর্ডার পেয়েছে, যেখানে কোম্পানিটা ইস্ট ব্যাংক এবং ইস্ট কোস্ট এদের যে রোড রয়েছে সেটার লিঙ্কিং প্রজেক্ট কমপ্লিট করবে। এরপরে উনোমিন্ডা লিমিটেড কোম্পানিটা সম্ভাজিনগরে তাদের যে ইভি পার্টস ফেসিলিটি রয়েছে সেইখানে দুশো দশ কোটি টাকা নতুন করে ইনভেস্ট করতে চলেছে। এরপরে যদি দেখি কেপিআই গ্রিন এনার্জি লিমিটেড, এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কেপিআই গ্রিন এনার্জি এই কোম্পানিটা ছত্রিশ দশমিক আট সাত মেগাওয়াটের সোলার পাওয়ার প্রজেক্টের অর্ডার পেয়েছে। এরপর MTAR টেকনোলজিস লিমিটেড, এই কোম্পানিটাও একটি অর্ডার পেয়েছে। যদি দেখেন এই MTAR টেকনোলজি, এরা সুইজারল্যান্ড বেসড কোম্পানি, এই ওয়েদারফোর্ড এদের তরফ থেকে দশ বছরের একটা কন্ট্রাক্ট পেয়েছে, যেখানে এই MTAR টেকনোলজি এই কোম্পানিটা এই ওয়েদারফোর্ডের জন্য হুইপস্টক অ্যাসেম্বলিজ এবং কিছু ক্রিটিক্যাল কম্পোনেন্ট তৈরি করবে, যেইখানে এই MTAR টেকনোলজি এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে দশ কোটি টাকা মূল্যের এই প্রোডাক্ট এক্সিকিউশন করবে এবং ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার সাতাশ থেকে সেটা বেড়ে হবে নব্বই কোটি পার অ্যানাম। এরপরে সাই লাইফ সায়েন্স লিমিটেড, এই স্টকটাতে আগামীকাল একটা বড় ব্লক ডিল হতে চলেছে। এইখানে যদি দেখেন এই টিপিজি গ্রুপ তারা লাইকলি মানে রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে ছ পার্সেন্ট স্টেক সেল করতে চলেছে, আর যেটার আনুমানিক মূল্য আটশো পঁচাশি কোটি। আর এর ফ্লোর প্রাইস কত রাখা হয়েছে? ফ্লোর প্রাইস রাখা হয়েছে সাতশো দশ টাকা পার শেয়ার। আর আজকের দিনে শেয়ারটা বন্ধ হয়েছে সাতশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। মানে এই হিসাবে যদি দেখেন তাহলে মাত্র দুই দশমিক পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে এই ব্লক ডিল হতে চলেছে। এরপরে কিছু স্টক আজকে বাহান্ন উইকের হাই লাগিয়েছে। প্রথমত যদি দেখেন এই মুথুট ফাইন্যান্স লিমিটেড, আজকের দিনের হাই দেখুন ছাব্বিশশো উনসত্তর দশমিক নয় শূন্য এবং বাহান্ন উইকের যে হাই সেটাও ছাব্বিশশো উনসত্তর দশমিক নয় শূন্য। এরপরে এইউ স্মল ফাইন্যান্স ব্যাংক, এটাও আজকে বাহান্ন উইকের হাই লাগিয়েছে, এরও আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন আটশো আট এবং বাহান্ন উইকের হাই সেটাও আটশো আট। এরপরে আথাম ইনভেস্টমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এরও দেখতে পাচ্ছেন আজকের দিনের হাই পঁচিশশো একানব্বই দশমিক আট শূন্য এবং বাহান্ন উইকের হাই পঁচিশশো একানব্বই দশমিক আট শূন্য। এই তিনটি স্টকই আজকে বাহান্ন উইক হাই হিট করেছে। এরপরে Natco ফার্মা লিমিটেড, এই স্টকটার জন্য কিছু খারাপ খবর এসেছে। এইখানে যদি দেখেন এই যে এফডিএ এরা এই Natco ফার্মার হায়দ্রাবাদ যে ম্যানুফ্যাকচারিং ইউনিট সেখানে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে এবং যেখানে সাতখানা ভুল ত্রুটি খুঁজে পেয়েছে। দেখতেই পাচ্ছেন, the company receive seven observation in form four eighty three from the F D A. এরপরে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড জুন মাসের সাতাশ তারিখে ফাইনাল ডিভিডেন্ড কনসিডার করতে চলেছে। এর আগে দু হাজার চব্বিশে এই হিন্দুস্তান অ্যারোনটিক্সের শেয়ার হোল্ডাররা তেরো টাকা করে ডিভিডেন্ডও পেয়েছিল। এরপরে যদি দেখি সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড, আজকের দিনে তো এক দশমিক দুই এক পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন কোম্পানিটা কিছু কোম্পানিতে নতুন করে আবার অ্যাকুইজিশনও করেছে। এইখানে যদি দেখেন এই কোম্পানিটা এইচআর ধাউলিগঙ্গা প্রাইভেট লিমিটেডের সঙ্গে যে পাওয়ার ডেলিভারি এগ্রিমেন্ট সেটা এক্সিকিউশন করেছে। এছাড়াও যদি দেখেন এই কোম্পানিটা এই যে S M R Plast made mould and tools Turkey Kalip Imalat Anonim Sirketeti and S M R Plast made automotive tech Turkey plastic Imalat Anonim Sirketi, এই কোম্পানিগুলোতে এর আগে এই সম্বর্ধনা মাদারসনের স্টেক কেনা ছিল এবং বাকি থাকা যে পঁচিশ পার্সেন্ট স্টেক সেটা কেনার জন্য এদের যে বোর্ড তাদের থেকে অ্যাপ্রুভালও পেয়ে গেছে। এরপরে গোল্ড দেখে নেব। গোল্ড এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক লাখ দু হাজার তিনশো পঞ্চাশ টাকার কাছাকাছি চলছে এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড। তারপর যদি বিটকয়েন দেখি, বিটকয়েন এই মুহূর্তে এক লাখ চার হাজার ছশো ছেচল্লিশ ডলারের কাছাকাছি চলছে। এবং শেষে যদি ডলার টু আইএনআর দেখি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি কত তাড়াতাড়ি তার শক্তি হারাচ্ছে। এই মুহূর্তে ছিয়াশি দশমিক সাত দুয়ের কাছাকাছি চলছে। আর যদি দিন কুড়ি আগেই দেখেন তাহলে এটা পঁচাশির কাছাকাছি চলছিল, সেইখান থেকে এই কয়েকদিনেই প্রায় দুই পার্সেন্টের কাছাকাছি দুর্বল হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।